ভেক্টর রাশি কাকে বলে? যে রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। তো আসো আমরা ভেক্টর রাশির কয়েকটি উদাহরণ জেনে নেই। ভেক্টর রাশির কয়েকটি উদাহরণ হতে পারে ভেক্টর রাশি, অর্থাৎ যেই সকল রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়ে থাকে। ভেক্টর রাশির ক্ষেত্রে উদাহরণ হিসেবে আসতে পারে সরণ, সরণ, বেগ, ত্বরণ, ওজন এবং বল, এবং আরও অনেক কিছু উদাহরণ হতে পারে। এগুলো হচ্ছে তোমাদের পরিচিত কিছু উদাহরণ। এবার আসো আমরা জানি ভেক্টরকে কিভাবে প্রকাশ করতে হয়। ধরো এটি হচ্ছে একটি পয়েন্ট, যেটি হচ্ছে আমার এ। এই পয়েন্টটিকে যদি আমি এ দ্বারা ডিনোট করি, তাহলে এই এ বিন্দু থেকে তুমি যদি এদিকে যাও এবং এখানে যে যদি তুমি বি পয়েন্টে থামো, তাহলে এই ক্ষেত্রে তোমার এই যে যেই শুরু করলে, তুমি যেখান থেকে যাত্রা শুরু করলে, এই বিন্দুটিকে বলা হয়ে থাকবে ইনিশিয়াল পয়েন্ট, ইনিশিয়াল পয়েন্ট অথবা আদি বিন্দু, আদি বিন্দু। এবং তুমি যেই জায়গায় যেয়ে থামলে সেই জায়গাটিকে বলা হবে terminal point, terminal point, terminal point অথবা শেষ বিন্দু বা প্রান্ত বিন্দু, শেষ বিন্দু অথবা প্রান্ত বিন্দু। তো আসো এবার আমরা দেখি ভেক্টরকে মূলত একটি অক্ষর দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। তো আমি এখানে দিক প্রকাশ করছি এ থেকে বি এর দিকে, এবং এই ভেক্টরটিকে যদি আমি ইউ দ্বারা ডিনোট করি, ইউ নিচে একটি আন্ডারস্কোর, এইভাবে করে ভেক্টরকে প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমি বলতে পারি যে ইউ ভেক্টরটি রয়েছে সেটির দিক আসলে এ থেকে বি এর দিকে। এবার আসো, এটিতে এটি তো গেল দিকের কথা। এবার যদি আমাকে মান প্রকাশ করতে বলা হয় তাহলে আমি কিভাবে প্রকাশ করতে পারি? যদি তোমাকে মানের কথা বলা হয় তাহলে তুমি এভাবে করে দুটি মডিউলাস বার দিতে পারো অথবা শুধু এবি লিখতে পারো। এই ক্ষেত্রে এর দ্বারা মান প্রকাশিত হয় এবং এর দ্বারাও মান প্রকাশিত হয়, যে কোনো একটি তুমি ব্যবহার করতে পারো। এবং দিকের ক্ষেত্রে অবশ্যই যে পয়েন্ট থেকে তুমি যে পয়েন্টের দিকে যাচ্ছ সেদিকে অ্যারো দিতে হবে। এবার আসো ধারক রেখা বা সাপোর্ট কাকে বলে। কোনো ভেক্টর কোনো ভেক্টর যে অসীম সরলরেখার অংশ সেই বিশেষ অংশ হয়ে থাকে তাকে ওই ভেক্টরের ধারক রেখা বলে। ধরো এখানে যদি আমার এ থেকে বিতে একটি ভেক্টর আমি আঁকি যার ভেক্টরটির মান হচ্ছে ইউ, তাহলে দেখতে পাবো যে এ যে পয়েন্টটি রয়েছে তার এদিকে বাম দিকে যদি আমি বর্ধিত করি আরও অনেক বড় একটি অংশ থাকে, বি এর দিকেও একটি বড় অংশ থাকে। তাহলে দেখতে পাচ্ছ যে ইউ ভেক্টরটি মূলত কোন রেখার অংশ? এ এবং বি রেখার অংশ। তাহলে এই ক্ষেত্রে ইউ এর ধারক রেখা হবে বি, অর্থাৎ যে ভেক্টর ভেক্টরটি মূলত যেই রেখার অংশ তাকেই মূলত ধারক রেখা বলে। তাহলে এক্ষেত্রে ইউ ভেক্টরটির ধারক রেখা হবে, ইউ ভেক্টরটির ধারক রেখা ধারক রেখা হবে হচ্ছে আমার এ বি। এ বি ধারক রেখাকে ধারকও বলা হয়ে থাকে, যার ইংরেজি টার্মটি হচ্ছে সাপোর্ট। এই গেল ভেক্টরের কিছু জ্যামিতিক প্রতিরূপ বা প্রকাশ, যেভাবে করে আমরা ভেক্টরকে প্রকাশ করে থাকব।